বাড়ি না থাকলে আমার কি হবে? চললাম যা। বাপ জানে যে ঘুরে বাইতেছে, আর বাইতেছে দেখা যায় ও নাই। জিজ্ঞেস করে গেদাইছে সাদেক আলী, কয় না আসে নাই। গাতেরি জামালি আবার ঢুকছে, যা গেছে দেখে যে ছেলে গেছে ছেলের ফুবুর বাড়ি। কার বাড়ি? ফুবুর বাড়ি। কায় সলিমদ্দি এখন কার বাড়ি? আমার ফুবুর বাড়ি। তোর তো ফুবু, ও যে আমার বোন ভাড়া। তাহলে দূরের থেকে কাছে আসতেছে না দূরে যাচ্ছে? তাহলে আমি বলতে চাই, দুনিয়ার মানুষ রাগ করে যদি তুমি যাও নানার বাড়ি, নানার বাড়ি থেকে যদি তাড়িয়ে দেয়, ওখান থেকে যাইবে তুমি তোমার খালার বাড়ি, খালার বাড়ি থেকে তাড়াইলে ঘুরে আসবে তুই হলো ফুপুর বাড়ি। ফুবু মানে বাবার বোন, চিল্লে এখন ঠিক কিনে? আল্লাহ বলে বান্দা রাগ করে তুমি কোথায় যাবে? আমেরিকান যাইবে, এরপরে লন্ডন যাইবে, সৌদি যাইবে, চতুর্দিকে আমি আল্লাহ আমার আসমান কই যাবে ওসমান, চিল্লে এখন ঠিক কিনে? অতএব আল্লাহ বলেছে বান্দা ইবাদত করো আমার, দাসত্ব করো আমার, আমি আল্লাহ ইবাদত করবার জন্য, দাসত্ব করবার জন্য আমি আল্লাহ তোমারে পাঠাইছি। চিল্লে এখন মারহাবা। এই দাসত্ব কিভাবে করব? ছোট বাচ্চা শাসন করে আপনি সিগারেট খেয়ে যাইতেছেন না, যার সিগারেট খাওয়ার নেশা আছে খাওয়া দাওয়া আবার ঢুকে পড়ছে। খুব খারাপ লাগতেছে। এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো, দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, যারা হাত তুলছেন হুজুর তুলছে তাই মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অর্থাৎ দুই দলে ঠিক আছে। আমার ভাইরা, আল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। বান্দারে, আমি মানুষ আর জিন জাতিকে পাঠাইছি আমি আল্লাহ আমার ইবাদত, আমার ইবাদত, আমার বন্দেগী, আমার দাসত্ব করবার জন্য। আপনার এই ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতি নাকটার জমিনে ঠেকাইবে। সাত অঙ্গে ইবাদত করা লাগবে, নামাজ পড়া লাগবে। কার? কয় অঙ্গে? সাত অঙ্গে এই কপাল ঠেকাইবেন। এই নাক, হাত, পা, নজর নিয়ে সাত অঙ্গে যখন আপনি সেজদা দিবেন, আপনি সেজদা দিতেছেন সুবহান রাব্বিয়াল আলা, এদিকে আপনি চিন্তা করতেছেন দূরের মাঠে গাভী রইছে, গরু দোয়াবো, তাড়াতাড়ি নামাজ পড়ে আপনার গরু দোয়াবের যাব, নামাজও পড়তেছেন, গাভীও মনে মনে দোয়াইতেছেন। কথা কয় না, কথা কয়। আবার কি না কি করতেছি আমি? এখন কার কাজ করছে দেখতে হুজুর শুরু করছে, এখন না ঠিকই করছেন হুজুর। আপনি নামাজ পড়তেছেন, স্বামী আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হাম, চিন্তা করতেছেন একটু পরে তাড়াতাড়ি করে বাজার করে আনা লাগবে।
আপনার মনটা চলে গেছে বাজারে, আপনার মনটা চলে গেছে গাভী দোয়ানের জন্য, ওখান থেকে মনটা ফিরিয়ে আনেন, বাজার থেকে আপনার মনটা ফিরিয়ে আনেন। নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ এই জমিনে আপনার মাথা ঠেকাইছি, নাক ঠেকাইয়া আল্লাহ তোমাকে রব বলে স্বীকার করতেছি। আপনার ঘরের মধ্যে থেকে, টিভির মধ্যে থেকে, ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ আসতেছে, রূপে আম্মা আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। মারহাবা একটু জোর কর। আমার ভাইরা আমার, এইভাবে যদি নামাজ পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। নামাজ পড়া লাগবে, রসুল বলেছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবে নামাজ পড়ো, আমি রসুল যেইভাবে নামাজ পড়ছি ওইভাবে নামাজ পড়লে এই নামাজ মাওলার দরবারে কবুল হয়ে যাবে। চিল্লে বলুন মারহাবা। নারে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। হ্যাঁ, টেলিভিশনের আলো চলাবেন তো। না না, ঘরে ঘরে টেলিভিশন হয়ে উপকার হচ্ছে না অপকার হচ্ছে? কর যার বাড়ি স্টার জলসা চলতেছে ওরির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে? হ্যাঁ, বাংলাদেশের স্টার জলসা যে বাড়িতে আছে ওই বাড়ির পুরুষ যে কত অসহায়, বোর কাছে ওই পুরুষ জানে আর আল্লাহ জানে। কথা কর। নামাজ পড়ে আসছে, ঈশান নামাজ পড়ে এসে বক বলতেছে, আব্দুল সালামের মা কো, আমি কও তুমি চোখে দেখতেছ না, উনি স্টার জলসা দেখতেছে। তাই আমার খাবার দাও, তোমার চোখও না, একটু ধৈর্য ধরো, নামাজ পড়িয়েছে সময় পায় না, উনি খাওয়া খাওয়া করতেছে। স্টার জলসা শুরু হয়ে গেছে, অর্ধেক পর্ব হয়ে গেছে, দেখেলে ধৈর্য ধরো। স্বামী হজ করে আসছে, খাটের উপরে বসে বলতেছে ইন্নামা সবরিন, আল্লাহ ধৈর্য দাও। আল্লাহ কত ধৈর্য দেবো রে, তুই আমার কাছে আয়, আয় আমার কাছে ধৈর্য দেবো রে। ওইটা স্টার জলসা দেখার পরে জি বেলা শুরু হয়, জি বাংলা শুরু হয় গেছে। বউ বলতেছে, স্বামী বলতেছে দাও খাবার দাও। জি বাংলা শুরু হয়েছে, এই পর্ব দেহেলে ধৈর্য ধরো। এইরকম এই রোগে আক্রান্ত আমার মনে হয় বাংলাদেশের 50% মানুষ। কথা কন। আর বউকে যদি বলে ওটা দেখা যাবে না, তাহলে বউ কবে তোর ভাতই খাবো না।
রুটি খাইবে তো রুটির দাম আবার কত? ওয়াজনে বাড়া দেন না। আমার ভাইরা আমার, ময়দা হলো 80 টাকা কেজি। কি বাঙালি বাবা, ছোটবেলায় আমরা রুটি খাতে খাতে রুটির উপরে বিতিশটা উঠে গেছে। আমরা ছোটবেলা যখন পড়াশোনা করছি, সকালে রুটি, দুপুরে এসে ভাত দিবে, মা ভাত দাও, রুটি খাও। রাতে আসি শখ করে আসি যে দিবি নি ভাত, আবার রুটি। কথা কয় না, হাসেন না। 5 দিন 6 দিন 7 দিন হয়ে গেছে খালি রুটির উপরে। মা বলছি মা ভাত দাও, কা বাবা 7 দিন পরে বলতেছে, দুপুরের সময় বলতেছে বাবা ভাতের ব্যবস্থা করতে পারিনি। রাগ করে নানার বাড়ি চলে গেছে 3-4 মাইল রোদ মাথায় করে, যে নানার বাড়ি গেলেই ভাত দিবিনি। 7 দিন ধরে রুটি। এখন তো রুটি ওষুধ মনে করে খাচ্ছে, এখন বুঝতেছে বুড়োরা, এই মুরব্বীরা বুঝছে যে রুটি কাক কয়। হ্যাঁ, রুটি কত প্রকার কি কি, খালি রুটি আর খালি রুটি, ময়দা খাতে খাতে জীবন তামা তামা হয়ে গেছে। কথা কন, এখনকার যুবক সারলে বলতে রুটি দিলে কাম বাঁচবো, রুটি দেখলে আমাদের কান দাইছে, কি কথা আছে নাই? সেই 3.5 মাইল রোজ মাথায় করে, আগে তো এরকম তো মানে ইরির খেত ছিল না, খালি গাড়ি ঘোড়াও ছিল না, খালি লাভ পারছে। হ্যাঁ, কাঁচা রাস্তা। এখন তো আমরা তো ওই আপনার সেই ই তো বুঝি না আগেকার মতো। তো এখন নানির বাড়ি গেছি, যে নানি এক মুঠ ভাত দিবিনি। নানি দেখে বলতেছে ও ভাই আইসে কমে আমার মামা অনেক ও বউ আমার ভাই আছে দুজন রুটি দেও। আমি বললাম ও রুটি তুমি আমার আগেই আছে। নানি রুটি দিছে, আমি খাইবার চাই না। না ভাই খাই, এখন রুটি খাও, জোর করে খাইবার দিছে। রুটি লেখালে হালাম করছি, রুটি রে তুই আমাকে ছাড়লি না, সেই তো তুই এলাম 3.5 মাইল দূরে, তুই আমার আগেই এসে বসে আছিস। আবার হাসো, এমন তো খাও খাইছি হালুক ফ্যান খাইছি, গেছু খাতে খাতে জীবন শেষ, চোখের পানি আসে। 7 টাকা কেজি চাউল, বাপ কামলা বিক্রি করছে 1 টাকা, ভাই বোন 8 জন, চাউল লাগে দিন 3 কেজি, তাহলে 7 টাকা কেজি চাউল হলে 3 7 21 টাকা কামাই করে, 1 টাকা কাটতি কয় টাকা? কি খাবেন? ফ্যান খাবেন না কি খাবেন? এক পোয়া ময়দা দিছে, তার মধ্যে 6.5 কেজি পানি দিছে। হাসেন মিয়া, সেইগুলি খায় এত বড় হয়েছি, সেইগুলি খাচ্ছি, গেসু খাচ্ছি।
ওই তো ছাওয়া চিনতেছে না কিছু। তোর বাপের জিজ্ঞেস কর কথা, তোর বাপ বলবি না গেছু কাকু আর শালুক কাকু, কথা কর। বাবারটা খা আর তাস মোবাইলে ঘোরো, তাই না? খেপা জানে লিও না আমাকে। হ্যাঁ, এখন আগে কইছি আমরা হুন্ডা বলছি, হুন্ডা, কথা কয় না। তারপরে কিছুদিন পরে বলে মোটর সাইকেল, এখন ওটা বাদ দিয়ে এখন বাইক। তোমার বাবা আমার বাপ তো যদি বাপের কবরের কাছে যাও যদি বলি বাইক বাইক, বাপ কয় হ্যাঁ কিসের বাইক রে, আর কি বাইকের দিন আছে? কথা কয় না, কথা কয় না। আর এখনকার ছেলে কয় বাইক, আর এখন যদি মুরব্বী করে বাইক করা যায়, আর বাইকের দিন আছে, বাইকে করিয়া কথা বোঝে না রে, কথা বোঝে না এরা। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, আরে ওয়াজ তো আজ বাড়ির যাবে তো ইনশাল্লাহ। আমি কিসা কাহিনীর ওয়াজ করি না, তো এই জন্য আপনাদের মনে রাখা কঠিন। আমার ভাইয়ের আমার আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। বান্দারে তোমার এই কপাল দিয়ে আর অঙ্গ সাত অঙ্গ দিয়ে আমি আল্লাহ আমার ইবাদত করবে। ইবাদত যদি করো আমি আল্লাহ আমার কাছে যদি কিছু চাও, আমি আল্লাহ তোমার চাওয়া আর পাওয়া পুরে করে দিব। চিল্লাইয়া কন মারহাবা। মিশরের একটা ছেলে আপনার একটা হাদিসে পড়েছে, রসুল বলেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা হলো বুখারী শরীফের প্রথম হাদিস। বলেছে নিয়াত যদি সহি হয় আমার আল্লাহ তার মনের আশা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই যুবকটা নিয়াত করলো, আল্লাহ রসুলের হাদিস মিথ্যা হবে না, আল্লাহ তো ওয়াদা দিয়েছে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আল্লাহ যারে ওয়াদা দেয় আমার মাওলা সেই ওয়াদাটা বাদান পুরো করে। এবার যুবকটা বলে আল্লাহ আমি নিয়াত করলাম, বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়াত যদি সহি হয় তুমি পুরো করবে, আমি এই বাদশার মিয়াকে আমি বিয়ে করব। ওর নাই মা নাই হলো বাপ, তাহবাদে হলো গরিব মানুষ। ওই যদি রাজার মেয়েকে বিয়ে করার বাধা নিয়ত করে, রাজার কাছে যা যদি বিয়ের কথা বলে, ওই রাজাকে বিয়ে দিতে রাজি হবে। ওই রাজা ওই যুবকটা মিশর থেকে রাজার বাড়ির দিকে বাদান যাচ্ছে, যাইতে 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 একটা বাজার পাইছে। সেলেন্ডার বাজারে যা বলতেছে, ও ভাইজান আমাদের এই দেশের বাদশার বাড়ি কোনটা? কয় বাদশার বাড়ি দিয়ে তুমি কি করবে, তুমি পাগল ছাগল মানুষ। বলে আমি বাদশার মিয়ার হুবু জামাই।
হবু জামাই বোঝেন না? আমি বাদশা মিয়ার হবু জামাই। মানুষ বলে পাগলা কি না কয়, ছাগলে কি না খায়, কথা বুঝতেছেন না? বলে ওই দিক যা, যাইতে যাইতে গেছে বাজান বাগাবাড়ি। যা বলতেছে ভাইজান রাজার বাড়ি যাব, রাস্তা কোনটা? কয় তুমি পাগল ছাগল মানুষ, তুমি রাজার বাড়ি যা কি করবে? কয় আমি রাজার মেয়েকে বিয়ে করব। কথা বুঝতেছেন না? মানুষ বলে পাগলা কি না কয় আর ছাগলে কি না খায়, এই দিক যা, বেড়া বাজান চলে গেছে। কথা বুঝতেছেন না? ওখানে যা জিজ্ঞেস করছে, সেলেমটা রাস্তা দেখা দিচ্ছে, পাগল আসতেছে। আস্তে আস্তে আমার ভাইরা আমার রাজার বাড়ির গেটের দরজার সামনে বাদান চলে গেছে। এই যুবকটা যখন আসরের রক্ত হয়, নামাজ পড়ে আল্লাহর কাছে নামাজ পড়িয়ে আল্লাহর কাছে মোনাজাত করিয়ে বলে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়, ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়, ডাকার মতো ডাকতে হয়, ডাকলে আল্লাহ সাড়া দেয়। চিল্লা কন্মার হাওয়া। এবার এই পাগলা যুবকটা রাজার বাড়ির গেটের সামনে গেছে, যায় দেখে দারোয়ান লাঠি হাতে করে দাঁড়া আছে। দারোয়ানকে বলতেছে, দারোয়ান এইটা কি রাজার বাড়ির গেট? বলে হ্যাঁ রাজার বাড়ির গেট, খুলে দেও আমি বাড়ির মধ্যে যাব। কেন তুমি বাড়ির মধ্যে যাবে? কয় রাজার মিয়ার হবু জামাই, ঢুকতে দিবে। দুইজনের মধ্যে দশটা দশটি শুরু হয়ে গেল। ও বের করে দেও ভিতরে ঢোকে, ও বের করে দেও ভিতরে ঢোকে। এইরকম করতে করতে রাজা দোতলার উপরে থেকে লক্ষ্য করে দেখে দুইজন দস্তা দস্তি করতেছে। উপর তলার থেকে নামিয়ে আপনার ওই গেট দারোয়ানকে বলতেছে, তোমরা দুইজন দস্তা দস্তি করো, কারণটা কি? বলে স্যার এই পাগলাটা আপনার বাড়ির মধ্যে ঢুকবে, আবার বলে রাজার মেয়ে বিয়ে করবো, আমি হবু জামাই। এবার বাদশা বলল, এই লোকটাকে মাইরো না। শোনো বাবা কি চাও? বলে হুজুর আমি হাদিসের মধ্যে পাইছি ইন্নামাল আমাল বিনিয়াত, আর যার নিয়াত সহি আছে আল্লাহ পুরো করে। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ বান্দার প্রতি ওয়াদা দেয়, পুরো করে কে? আমি নিয়াত করেছি আমি আপনার মেয়েকে বিয়ে করব, যদি বিয়ে দেন। আপনি কি মিয়া রাজা? বলে হ্যাঁ আমি বাদশা। তাহলে আপনার মেয়েকে কি বিয়ে দিবেন? এখন আপনি বলুন, যেই লোকটার বাদান মাও নাই বাবাও নাই, গরিব মানুষ, তারপরে মানুষ পাগল কয়, ওই পাগলের সাথে রাজাকে কোনো মেয়ে বিয়ে দিবে? কি করবে? না দিবে না কি করবে?
না না, আমাদের দেশের মারতে হলে বাইরে ওর বাটাম ছেড়াবে। কথা কয় না, কথা কয় না। বাচ্চা তা করে নাই, বলে বাবা আমার মেয়াকে বিয়ে করতে চাইলে শর্ত আছে কি? আমার একমাত্র মেয়ে বিয়ে যদি করতে চাও, ওই যে নীল নদী দেখা যায়, নীল নদের মধ্যে আজ থেকে আমার দাদার বাবা জাহাজ নিয়ে আসছে, জাহাজটা ডুবে একটা মানিক পড়ে গেছে সমুদ্রের মধ্যে। দাদার বাবা চেষ্টা করছে, দাদাও চেষ্টা করছে, আমার বাবাও চেষ্টা করছে, আমি করছি, পারি নাই। তুমি যদি চারি পুরুষ চলে গেছো, ওই মানিক্য যদি আইনে দিতে পারো, আমার মিয়া তোমার সাথে বিয়ে দিব। এবার রাজা দেশের উজির নাজিরের ছেলেরা বিয়ে করতেছে রাজার মিয়াকে। রাজা বলেছে মিয়া বিয়ে দিব, কিন্তু ওই মানিক্য যদি কেউ আইনিয়া দিতে পারে। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমার যায় দেখে ওই যুবকটাকে বলল, যুবক রে, অনেক সদাগার এমপি মিনিস্টারের ছেলে যাইয়া ওই নদীতে জেলে নামা দিছে আপনার ওই মানিক্য আনবার জন্য, ওই মেয়েটাকে বিয়ে করবার জন্য। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমাদের দেশের সুন্দরী মহিলা হলে বিয়ে করবার জন্য যদি পাগল হয়, মেয়েটা যদি খারাপ হয় তারপরও বিয়ে করবার জন্য বাদান পাগল হয়ে যায়। যেমন আমাদের চিত্র নায়িকা মাহিয়া মাহি, এখন সে ভোটে দাঁড়াইছে, টাকলা মুরদের সাথে টাক চালাইছে, না কথা কয় না, ওর মার্কা হয়েছে টাক মার্কা। সেই মাহিয়া মাহি এখন হচ্ছে দেশের এমপি, এমপি হবে। এখন দোয়া করতেছ তো মাহির জন্য? হ্যাঁ, এইসব যুবক তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। তা আশা কি? তারপরে ফেরদৌস মাথা মোটা নায়ক, জীবন বড় মেয়েদের পিছনে দৌড় মারছে, কথা কয় না, কথা কয় না। সেই যদি দেশের নায়ক হয়, এই দেশের 12টা বাজা থাকবে। তারপরে টুপি মাথায় দিয়ে খালি মসজিদে মসজিদে ঢুকতেছে। না না, মেম্বার হয় নাই, কিসের মেম্বার হয়েছে? ও এমপি দাঁড়াইছে, তুমি এ দেশের লোক না। মসজিদের মেম্বার হয় নাই, মসজিদের মেম্বার উঠছে। কথা কন না না, জীবন ভর যে মহিলার পিছনে ঘুরলো, সেই মেম্বারের উপরে উঠে যদি বক্তৃতা দেয়, ওর বক্তৃতার 5 পয়সার দাম নাই। এই যে টুপি মাথায় দিছে, আর টুপি খুলতেছে না, টুপি খুলতেছে না। আমাদের বলে ধর্ম ব্যবসায়ী। তাহলে বোঝা গেল যে আপনার জীবন ভরা নায়ক নায়িকার সাথে ও সিনেমার ছবি করছে, পুরুষের যুবক যুবতীর ইমান নষ্ট করছে। কথা কন। সেই মাথার টুপি দিতেছে, ইলেকশনের সময় দেখাইছে আগে যা করছি এখন আমি সুফি সাধু হয়ে গেছি। তার মানে বুঝাচ্ছে ওরাকে ধর্মকে ব্যবহার করিয়া ওদের বলা হয় ধর্ম ব্যবসায়ী।
ওরাই ধর্ম ব্যবহার করতেছে, আমরা ধর্ম ব্যবহার করি। আমাদের কয় ধর্ম ব্যবসায়, ধর্ম ব্যবসায়ী আমরাই না। ইলেকশনের সময় যারা ধর্মকে কাজে লাগায় ওরাই হলে এক নাম্বার ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম প্রচারক। মাথার টুপি খোলে না। ওই যদি দেশের এমপি হয়, এই দেশে কোরআনের মাহফিল হতে দিবে না, নামাজের কথা বলবে না, মসজিদের কথা বলবে না, গ্রামে গ্রামে সব মানুষকে বলবে নাটক, সিনেমা, থিয়েটার চালু করে দাও। কথা কর না, ও তো কোনো রাজনীতিবিদ না। এই যে আমাদের এই যে মন্ত্রী সাহেব, এনারা রাজনীতিবিদ, এনাদের সাথে ও জীবন ভরা মেয়েদের পিছনে ঘুরছে, ও কি ওনাদের সাথে রাজনীতি করতে পারবে? কোন? তাহলে সেই লোক যদি দেশের এমপি হয়, দেশের 12টা বাজাচ্ছে। আবার মাহিয়া মাহি সেই হয়েছে হলো এমপি প্রার্থী, চিন্তা করছেন, তারপর তাক মার খা, বাড়ি বাড়িতে যায়, বাড়ি বাড়ি যায়, ছোট ছোট বাচ্চাকে কোলে নেয়, আবার বোরখা পড়তেছে, জীবন ভরা বুকের কাপড়ই রাখে নাই, কথা কয় না, কথা কয় না। এখন আবার বোরখা মুড়ি দিয়ে কি রাবেয়া বসে সাজিছে, কথা কন না, কথা অবাস্তব বলতেছি। মুরব্বী হাজি সাহেব বলতেছে ঠিকই করতেছে। আপনি কি মাহিয়া মাহিক দেখছেন না? দেখেন না। না, এরাই যদি দেশের নেতা হয় তাহলে দেশটা কিভাবে চলবে? কর সেই আবার ধান সিদ্ধ কি চালু, মালদা কি চালু, ধান সিদ্ধ করতেছে উনি, আবার ধান সিদ্ধ করতেছে। একটা ছেলে আবার নিয়ে কি করে, আপনার একটা ছেলে কোলে নিছে, উনি ওই ছেলের মা ছেলের দুধ পান করাইতেছে, তার কোলে নিয়ে উনি কোলে নিয়ে উনি আবার দুধ পান করাইতেছে। কথা কয় না, কথা কয় না। আবার সে যদি এমপি হয় কি করবে দেশের কোন? আবার বলতেছে যে আমি যদি আপনি এমপি হই, আমি আপনাদের গ্রামের এলাকার প্রত্যেকটা মেয়েকে চাকরি দেবো, বা বসে বসে লক্ষ লক্ষ টাকা কামাই করবে। তার মানে ওকে চরিত্রহীন করবে। কথা কয় না, কথা কয় না। তুই তো চরিত্র নষ্ট করছিস, আর একটা মেয়েকে চরিত্র নষ্ট করবার জন্য আশ্বাস দিচ্ছিস। তাহলে মার্খা কি? মাহির মার্খা গাড়ি, মাহির মার্খা গাড়ি, টাকলা মুরত হয় তার ড্রাইভার, বুলডোজার চালাইয়া দুইজন যাইবে বাংলার উপর, যাইবে বাংলার উপর। চিত্র জগৎটা নষ্ট তো করছে ওরাই। চলচ্চিত্র জগৎ চিত কইরেছে এই সমস্ত নারীকে আছে, সোনার বাংলা শীত করিবে এরাই দেশের এমপি হলে। মাহির মার খাতা গাড়ি টাকলা মুরত হয় দাদাইবার, বুলডোজার চালাইয়া দুইজন যাইবে বাংলার উপর, যাইবে বাংলার উপর। চিল্লা কন ঠিক কিনে? আহা, আবার মুরত ও আমাদের প্রধান বলছিল যে ইসলাম থেকে বিসমিল্লাহ কাটিয়ে দেবো। আমাদের প্রধানমন্ত্রী এমন জ্ঞানী, ওরির বেল কাটিয়ে দিছে, নৌকর বেল ওকে দেয় না। এখন স্বতন্ত্র প্রার্থী হয়ে বাড়ি বাড়ি যা ডাক্তার হইতেছে, বিনি চিকিৎসা বিনি টাকা চিকিৎসা দিতেছে, কি জনসেবক হয়েছে। কথা কয় না, কথা কয় না। প্রধানমন্ত্রীকে বলি, ও যদি স্বতন্ত্র থেকে না বাস্ত করে পারবেই না। চরিত্রবান মানুষ, ইমানদার মানুষ, চরিত্রহীন লম্পট টাকলা মুরতকে কোনোদিন ভোট দিবে না। তুই মুসলমানের নিয়ে আলেমদের নিয়ে সিঁড়ি খেলিস, বিসমিল্লাহ কাটে দিবে এ সাইডে তোর মাথার পলর বাড়ি, তুই এখন গোল টুপি ছাড়তেছিস না। আল্লাহ যেন এই সমস্ত লোক থেকে, যারা প্রকৃতপক্ষে রাজনীতিবিদ, যারা আমাদের সুখ দুঃখের সাথী, আল্লাহ যেন ভালো ভালো মানুষকে নেতা বানায়। কন আমি আমার ভাইয়ের আমার এবার যুবকটাকে বলল, আমার মেয়াকে যদি বিয়ে করতে চাও, ওই নীল নদীর মাঝখানে ওই মানিক্যটা যদি আইনিয়া দিতে পারো রে যুবক, আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেব। কথা বুঝতেছেন না? এবার যুবকটা চলে গেলেন, বাড়ির থেকে বের হইলেন, মাগরিবের রক্ত হলেন, নামাজ পড়িয়া আপনি আল্লাহর কাছে দোয়া করে আর বলে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ সাড়া দেয়, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। চিল্লা কর মারহাবা। নদীর কিনারে গেলে যায়া দেখে নদীর কিনারে অনেক মানুষ বাজান আপনার নৌকার উপরে বাতি লাগা বসে আছে, জাহাজের উপরে বাতি লাগা বসে আছে। রাত হয়ে গেছে, ছেলেটা ঈশার নামাজ পড়ছে নদীর কিনারে, তাহাজ্জুদ নামাজ পড়ছে নদীর কিনারে। তাহাজ্জুদ পড়িয়া ফজরের আজান যখন দিছে, ওই যুবকটা ওই আপনার নীল নদের পানি দিয়ে বাজান ওযু বানাইয়া, গায়ের যে গামছা ছিল গামছাটাকে যাই নামাজের মাসাল্লাহ বিছাইয়া ফজরের নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ রসুলের হাদিসটা আমি বিশ্বাস করেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ আমি রাজার মিয়াক বিয়ে করব, এই নীল শেষবো শুকাবো, মানিক্য নিব, রাজার কাছে দিব, রাজা মিয়া বিয়ে দিবে। ফজর নামাজ পড়িয়া নদীর কিনারে যাইয়া বালু দিয়া বাদান, বালি দিয়া বাধা দিছে। কি দিছে? বাধা এই যুবকটা নীল নদের পানি এইরকম করে চল দিয়ে দেবাদান শেষতেছে আর বলতেছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়, ডাকার মতো ডাকতে হয়, এ ডাকলে মাওলা সাড়া দেয়। মারহাবা বলেন। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত বাদান বালি দিয়ে বাধা দিয়ে নীল নদের পানি শুকনের জন্য পানি সেচতেছে। আপনারা বলুন, জীবন বড় যদি আপনাদের সেলংদার নদীতে পানি যদি সেচা যায়, হাত দিয়ে কেউ শুকাইতে পারবে? শ্যালো দিয়ে? বাহ, আল্লাহর প্রতি এত বিশ্বাস এখন এসে গেছে, তিনা সুদ খায় খাবলা খাবলা। কোনো সমস্যা হয়েছে নাকি? কি যেন বলতেছিলাম? আমার ভাইয়ের আমার মানুষ বলে, পাগলা রে কি করতেছিস? পাগলা বলে, নীল নদ শুকাইব, এরপরে পানিতে শুকাইয়া মাণিক্য বের করবো, রাজার কাছে দিব, রাজা মিয়া বিয়ে দিবে। মানুষ বলে পাগলায় কিনা কয় আর ছাগলে কিনা খায়, কথা বুঝতেছেন না। এইভাবে করতে করতে 41 দিন পর তাহাজ্জুদ নামাজ প্রদান করছে। তাহাজ্জুদ নামাজ পড়িয়া ফজর নামাজ পড়িয়া বলে, আল্লাহ 40 দিন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ এখনো কি নীল নদীর পানি শুকাইবে না? এইবার যায় ফজর নামাজ পড়িয়া বিসমিল্লাহ বলে দুইটা চল যখন নীল নদে দিয়া বলতেছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ সাড়া দেয়। এই বলে পানি তুলে আপনার বালি দিয়া বা এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? কে চা দিতেছে সেই দিকে তাকা রয়েছে। না চা খাবো না, থাক। কি যেন বলতেছিলাম? পানি তুলে ফেলছে। আল্লাহ 40 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, আর মাত্র আজকে 41 দিন। আল্লাহ ডাক দে বলে, ফেরেশতা যা যা, আর 40 দিন পর্যন্ত হাত দিয়ে পানি সেচতেছে, আমার বান্দার পিছনের দিকে খেয়াল নাই, নীল নদের পানি এক চুল পর্যন্ত শুকায় নাই, তারপরে ও চিন্তা করতেছে না আমার মতো মানুষ জীবন ভরা যদি পানি হাত দিয়ে সেচি নীল নদ পানি শুকাইবে না, ওর বিশ্বাস পানি শুকাইবে, মানিক্যটা নিবে, এরপরে রাজার কাছে দিবে, রাজার মেয়েকে বিয়ে করছে। আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলে আমি আমার বান্দার মনের খবর জানি, ফেরেশতা যা, বান্দার মনের আশা আমি আল্লাহ পুরো করব। চিল্লাইয়া কন মারহাবা।
ফেরেশতা যান, মানিকটা কোন জায়গা আছে আল্লাহ জানে কিনা। আল্লাহ ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতা মানিকটা নিয়ে ছেলেটার হাতে দিছে, চাওয়ার মতো চাইতে হয় এই বলে যখন দিছে, একটু মানিক পড়ছে, মানিকটা নিয়ে দৌড় চড়াইছে, পাইছি পাইছি মানিক পাইছি, রাজার কাছে দেব, রাজার মেয়েকে বিয়ে করব। চিল্লাইয়া কন মারহাবা। রাজার বাড়ি গেটের দরজার কাছে গেছে, যাবার পর গেট দারোয়ান কয় কি হয়েছে? কয় এই যে মানিক, রাজার মেয়ে বিয়ে করব, আমি হবু জামাই। দারোয়ান শেষ। সুবহানাল্লাহ তো জোর কর। রাজার কাছে যা বলে, স্যার এই যে মানিক্য চাইছিলেন, মানিক্য নেন। রাজা আশ্চর্য হয়ে গেছে, বাবা দাদাও পারে নাই, দাদাও পারে নাই, আমার বাবাও পায় নাই, আমিও পাই নাই, কত রাজা বাদশার ছেলে যা খুঁজতেছে পায় না। এটা সাধারণ ছেলে না, অসাধারণ ছেলে। এবার মেয়েটাকে বলতেছে, ও গো মা, যেই ছেলেটা রসুলের হাদিসের উপরে বিশ্বাস করেছে, আল্লাহ মালিক নিয়ে দিয়েছে এক মানিক যার 50,000 দন, আমার এই রাষ্ট্র বিক্রি করলে এই মানিক আমি কিনতে পারবো না। ইচ্ছা করলে এই মানিক দিয়ে এই ছেলেটা বাদান আর একটা দেশের প্রেসিডেন্ট হইতে পারতেন, কিন্তু তা না করে ছেলেটা সহজ সরল সোজা মেয়েটাকে বিয়ে করবার জন্য আসছে। এবার বলে আগামীকাল 10টার সময় মেয়েটাকে বাদান বিয়ে দিব। রাত্রি কত হয়ে গেছে, সারা রাত রাত্রি প্রভাত হলে ছেলেটার বাদান বিয়ে হবে। আমার বাইরে আমার বিয়ার আগের দিন বাদান হলুদ অনুষ্ঠান হয়। আমার আপনাদের এলাকায় কি হয়? হ্যাঁ, হলুদ অনুষ্ঠান না হইলে বিয়ে হয় না। বিয়ার আগের দিন ছেলের বাড়িও বক্স বাজে, মেয়ের বাড়িও, আপনার এলাকা বাজে, কথা কন। হাজির নাতিকে বিয়া দিছে, হাজির বাড়ি বক্স বাজে, বোঝা গেল হাজি বক্স বাজানোর পক্ষে।